লবণ দিয়ে মাখানো আছে আটা, আর কি দিয়ে আটা না সাদা মাছ। এই যে এইভাবে তৈরি করে নিলাম। মাখাটা বাটি করে নিচ্ছে, বাটির মধ্যে ছাতুর পুরটা ভরে নেব। লিট্টিগুলো একটা একটা করে এরকমভাবে দিয়ে দেবো। দুটো করে দেবো,
দুটো তিনটে যটা হয় দিন। ওক ওক ওক, অমনি অমনি হবে। হ্যাঁ, তারপরে শক্ত হয়ে গেলেই ছেড়ে যাবে, ঘুরাইতে যায় না। আর একটু দূরে দূরে দেবেন, নাহলে চিপে যাবে।
হাতে করে দিই। তেঁতুলের চার, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, তেঁতুলের চাটনি, টমেটোর চাটনি, ধনে পাতার চাটনি আর টমেটোর চাটনি। এটা হচ্ছে সাদা সর্ষে বাটা কাঁচা। এবার দেওয়া হবে পেঁয়াজ কুচো। লিট্টি রেডি। বন্ধুরা আসুন, লিট্টি রেসিপি রেডি। আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, রাখছি।